বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাজ্জাক স্যার, AR Teaching Home-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নবম দশম শ্রেণীর মাধ্যমিক রসায়নের চতুর্থ অধ্যায় নিয়ে শুরু করতে যাচ্ছি। হয়তো অনেকে মনে করবো যে চতুর্থ অধ্যায় হঠাৎ কেন, প্রথম দ্বিতীয় তৃতীয় নাই, কারণ আমরা দুর্যোগ পূর্ব মুহূর্ত পর্যন্ত 1 থেকে 3 অধ্যায় পর্যন্ত ক্লাস 9-এর নবম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে পড়াতে পেরেছিলাম। যদিও 4 আর 5 নম্বর অধ্যায়টা তাদের অর্ধবার্ষিকী সিলেবাসে রয়েছে। সবাই মনোযোগ সহকারে ক্লাসটা দেখার চেষ্টা করবা। ক্লাসের মধ্যে যদি কোনো সমস্যার সৃষ্টি হয়, বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবা। আমি সেই বিষয়গুলো পরবর্তী লেকচারের মাধ্যমে সবাইকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা মোট 3 থেকে 4টা হয়তো ক্লাস নিব এই অধ্যায়ের উপর। তোমরা দেখতে পাচ্ছ আমি লিখেছি অলরেডি পর্যায় সারণি, পিরিয়ডিক টেবিল। অর্থাৎ পিরিয়ডিক টেবিলটা কি জিনিস বা পর্যায় সারণীটা কি, রসায়নের যে প্রথম অধ্যায়গুলো রয়েছে, প্রথম দিকের অধ্যায়গুলোর মধ্যে একটা ইম্পর্টেন্ট অধ্যায় হচ্ছে পর্যায় সারণি। অর্থাৎ একটা মৌলের অবস্থান কোথায় হবে, পর্যায় সারণি কোন জায়গায় থাকবে, কিভাবে থাকবে, কেন থাকবে, এই সমস্ত কোশ্চেনের আনসার হয়তো আমরা এখান থেকে শিখতে পারবো। যারা নবম শ্রেণীতে আসো তাদের অবশ্যই একটু অসুবিধা হবে। হয়তো পিরিয়ডিক টেবিলের কথা তোমরা শুনেছ, পর্যায় সরণীর নাম শুনেছ, যে পর্যায় সারণি দেখে অনেকে হয়তো বুঝতে পারো না যে এরকমটা কেন হয়, কিভাবে হয়, এই মৌলগুলোকে এখানে কেন দেওয়া হয়েছে, এই কি কেন কিভাবে, এগুলো সমস্ত কিছুর অ্যান্সার আমরা এখানে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বাস্তবতা হচ্ছে এটাই যে আমরা যখন শিখতে শুরু করেছিলাম, তো সেই বিষয়গুলো শুরুতে যখন শুরু করছি তখন হয়তো অনেকে বুঝি নাই। আস্তে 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 একের পর এক ক্লাস পাঠ দিয়ে কিন্তু নবম শ্রেণীতে অলরেডি 3-4টা মাস আমরা অতিবাহিত করেছি। সো সব কিছু বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে শিখে আমরা নিজেকে ভালো করে তৈরি করার চেষ্টা করব। তো সেই জন্য করে আমরা এই পর্যায় সারণী নিয়ে আলোচনা শুরু করছি। তো একটু ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমে সবার কাছে যে পর্যায় সারণি পড়াতে গেলে স্বভাবতই একটা পিরিয়ডিক টেবিল থাকা দরকার ছিল, কিন্তু পরিস্থিতি এমনটা ভয়াবহ হয়ে গেছে যে আমি এখান থেকে গিয়ে আমার যে শিক্ষা প্রতিষ্ঠান সেখান থেকে পর্যায় সারণি নিয়ে আসবো, এটুকু নিয়ে আসারও সুযোগ হয়ে উঠছে না। যার কারণে হয়তো আমাদের আজকে এই পর্যায় সারণি ছাড়াই বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। তবে অবশ্যই বিষয়টাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা এবং যাদের এই ক্লাসটা যখন পড়বা তখন পর্যায় সারণীটা বের করে পড়ার চেষ্টা করবো, কারণ আমি এখানে ইমাজিন করে করে দেখানোর চেষ্টা করব এবং ফাইনালি চেষ্টা করব যে কোনো একটা বইয়ের পেজ তোমাদের সামনে নিয়ে আসার জন্য পর্যায় সারণীটা নিয়ে। তো যাই হোক, আর কথা বাড়ার লাভ নেই, আমরা আসি ক্লাসে। তাহলে পিরিয়ডিক Table বা পর্যায় সারণি। পর্যায় সারণীটা আজকে একদিনের সৃষ্টি হয় নাই, অনেকগুলো বিজ্ঞানী গবেষণালব্ধ একটা বিষয় এই পিরিয়ডিক Table বা পর্যায় সারণি। অনেক বিজ্ঞানী অনেকভাবে গবেষণা করেছে। তোমরা দেখতে পাচ্ছ এই পাশে আমি পটভূমি কিছু বিষয় লিখেছি, সেই পটভূমিগুলো নিয়ে আলোচনা করব, কিভাবে পর্যায় সারণি আসলো, কেন আসলো, কেন দরকার ছিল এটা। তার আগে আমরা এখান থেকে বলছি এক নজরের তথ্য সমূহ। এই তথ্যগুলো আসলে কি বা কি বিষয়গুলো আমরা পাবো এখান থেকে। তো এখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এই অধ্যায় শেষে আমরা শিখতে পারবো পটভূমি, অর্থাৎ এই পর্যায় সারণীর পটভূমি। পটভূমি শব্দটা তো অনেকের অপরিচিত, কারণ Chemistry তে সমস্ত শব্দ থাকে না। আমরা সূচনা বা পটভূমি শব্দটা রচনাতে লিখেছি অনেকটা সময়, অনেক আগে, এখন হয়তো সেটাও আছে কিনা জানা নাই। তো পটভূমি মানে একটা সূচনা, কেন কোথা থেকে সূচনা হয়েছে সে বিষয়ে আমরা পাবো। বি নাম্বারে আমি লিখেছি বৈশিষ্ট্য, অর্থাৎ এই অধ্যায় থেকে আমরা পর্যায় সারণীর বৈশিষ্ট্য জানতে পারবো। এটা এমন না যে আমার বৈশিষ্ট্য তোমার বৈশিষ্ট্য, এরকমটা আসলে না। অ্যাকচুয়ালি এটা হচ্ছে পর্যায় সারণীর বৈশিষ্ট্য, অর্থাৎ যে পর্যায় সারণী নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেই পর্যায় সারণীর বৈশিষ্ট্য আমরা এখান থেকে নিতে পারব। ত্রয়ী সূত্র, অষ্টক তথ্য, মেন্ডেলেফের সূত্র, পর্যায় সূত্র যেটা। তারপরে আসবে হচ্ছে পর্যায় সারণীর ভিত্তি, অর্থাৎ পর্যায় সারণী কার উপর দাঁড়ায় আছে, এই পর্যায় সারণীর ভিত্তি নিয়ে এখানে আলোচনা হবে। ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে আমরা একটা মৌলের অবস্থান নির্ণয় করতে পারবো, যেটা শুরুতে বলেছিলাম যে একটা মৌল পর্যায় সারণীতে কোথায় থাকবে, কিভাবে থাকবে এবং কেন থাকবে, সেই বিষয়ে আমরা এখান থেকে জানতে পারবো। তারপরে এই সুন্দর একটা সারণী আমরা যখন দেখব, সেই পর্যায় সারণীর মাধ্যমে সেই পর্যায় সারণীতে থাকে কি, মৌলগুলো থাকে, নিচে আমি বা তুমি থাকি না, মৌল থাকবে। সেই মৌলগুলো পর্যায়বৃত্ত ধর্ম বলে একটা শব্দ আছে, সেই পর্যায়বৃত্ত ধর্ম মানে বিভিন্ন ধরনের ধর্ম আমরা পাবো, জাস্ট লাইক অ্যাজ আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এই সমস্ত বিষয় এখানে আলোচনা আসবে। মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক এটা হবে এই অধ্যায়ের জন্য। তাহলে মৌলের বিশেষ কিছু ধর্ম আছে, যেমন সব মৌল কিন্তু একই রকম নয়, ক্ষার ধাতু আছে, মৃৎ ক্ষার ধাতু আছে, অবস্থান্তর মৌল আছে, হ্যালোজেন গ্রুপের মৌল রয়েছে, তারপরে হচ্ছে তোমার মুদ্রা ধাতু আছে, অবস্থান্তর মৌল আছে, এই সমস্ত বিষয় এখানে আসবে। এবং তারপরে আমরা ফাইনালি যেটা পাবো সেটা হচ্ছে কি পর্যায় সারণীর সুবিধা, অর্থাৎ এই সারণীটা পড়ে আমার লাভ কি হয়েছে সেই সুবিধাটা নিয়ে আমরা এখানে আলোচনা করব। যাই হোক, আমরা যাই হোক, এবার আসে পটভূমিতে, অর্থাৎ সূচনা পর্বে আসি। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা শব্দ লেখা আছে ল্যাভোয়েশিয়া। ল্যাভোয়েশিয়া অর্থাৎ একজন বিজ্ঞানীর নাম। এই পর্যায় সারণী আমরা বলেছি যে এটা একজন বিজ্ঞানীর কিন্তু অবদান নয়, অনেক বিজ্ঞানীর অনেক প্রচেষ্টার মাধ্যমে কিন্তু আমরা এই সুন্দর একটা পিরিয়ডিক Table পেয়েছি। তো আমরা প্রথমে যেটা বলবো, অনেক বিজ্ঞানী এর আগেও টেলুরিক স্ক্রু রুলস আছে, সেগুলো আমরা আসলে বলা যায় যে এক পর্যায়ে ভুলে গেছি বা ওগুলো আমাদের সিলেবাসভুক্ত নয়, সেই জন্য আলোচনা নিয়ে আসছি না। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে একটা শব্দ রয়েছে ল্যাভোয়েশিয়া 1789 সাল। অর্থাৎ ল্যাভোয়েশিয়া একজন বিজ্ঞানী, ইনি 1789 সালে এই মৌলগুলোকে নিয়ে, কিছু মৌল ছিল, এই মৌলগুলোকে নিয়ে একটা তালিকা তৈরি করেছিলেন। অর্থাৎ কিছু মৌল, নাইট্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন, সালফার ইত্যাদি ইত্যাদি, বেশ কয়েকটা মৌল, বেশি মৌল ছিল না, অর্থাৎ 33টি মৌল ছিল তার পর্যায় সারণীতে। অর্থাৎ ল্যাভোয়েশিয়ার এই পর্যায় সারণীতে মৌল সংখ্যা ছিল 33টি, 33টি মৌল ছিল। আশা করি বুঝতে পেরেছ। এই 33টি মৌলটাকে তিনি দুইটা ভাগে ভাগ করতে সক্ষম হয়েছেন। কয় ভাগে ভাগ করেছেন? দুই ভাগে। তাহলে দুই ভাগে কি কি করেছেন? দুই ভাগে করেছেন, একটা হচ্ছে ধাতু আর একটা হচ্ছে অধাতু। তাহলে এই ল্যাভোয়েশিয়া 33টি মৌলের পর্যায় সারণি তৈরি করেছিলেন প্রথম অবস্থায়, এবং দুইটা ভাগে ভাগ করে তিনি একটা নাম দিয়েছেন ধাতু, একটা অধাতু। অর্থাৎ তার সারণীতে যে মৌলগুলো ছিল সেগুলো সবগুলোই ছিল ধাতু এবং অধাতু, 33টি মৌল। তারপরে যখন মৌল সংখ্যা বেশি হতে শুরু করে তখন বিজ্ঞানীদের ধ্যান জ্ঞান চিন্তা চেতনা বাড়তে থাকে। কারণ এটাই যে মৌল বাড়লো, ধাতু অধাতু ছাড়াও তো অনেক মৌল থাকতে পারে, উভধাতু থাকতে পারে, নিষ্ক্রিয় ধাতু থাকতে পারে। আমরা নিষ্ক্রিয় গ্যাস সমস্তটা শব্দটা সে সময় ব্যবহার হয়নি, কারণ সে সময় ছিল না সেটা। তারপরে 1829 সালে JW Dobereiner, বিজ্ঞানীটার নাম হচ্ছে JW Dobereiner, ইনি এই মৌলগুলোকে অন্যভাবে আবার ভাগ করে একটা সারণী তৈরি করেছিলেন। অর্থাৎ তার নাম কিন্তু পর্যায় সারণী বলছি না, কিন্তু নাম দেন না, জাস্ট একটা সারণী বা একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসতে তারা সক্ষম হতে পেরেছিলেন। তো তখন এই ডোবেরাইনার 1829 সালে মৌলগুলোকে যে ভাগে ভাগ করেছিলেন তার নাম আমরা বলছি ত্রয়ী সূত্র। এখানে অবশ্য তোরা চলে আসো ত্রয়ী সূত্র, অর্থাৎ ত্রয়ী সূত্র হিসাব করে তিনি মৌলগুলোকে ভাগ করেছিলেন। আমি যদি তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি ত্রয়ী সূত্রটা কি, তাহলে বিষয়টা এরকম দাঁড়াবে। ত্রয়ী সূত্র যে প্রতি তিনটি করে মৌলের মধ্যে তিনি কিছু ধর্মের মিল খুঁজে পেয়েছেন। এই মিলের ভিত্তিতে তিনটা করে মৌলগুলোকে একটা নির্দিষ্ট গোত্র হিসাব করে সজ্জিত করেছিলেন। যেমন দেখো ত্রয়ী সূত্রের মধ্যে তোমরা দেখতে পাবে যে লিথিয়াম, সোডিয়াম অ্যান্ড পটাশিয়াম, এই তিনটা মিলে তিনি একটা ত্রয়ী চিন্তা করেছেন। কারণ তিনি গবেষণা করেছেন যে লিথিয়ামের ভর সংখ্যা হচ্ছে 7, পারমাণবিক ভর, নিশ্চয়ই তোমরা জানো এটা, অ্যান্ড পটাশিয়ামের ভর হচ্ছে 39। তাহলে 7 প্লাস 39, দেখো এদিকে 7 প্লাস হচ্ছে 39 is equal to হচ্ছে 46। তাহলে 46 ডিভাইডেড বাই হচ্ছে 2 সমান 23। এই যে 23 পাওয়া গেল, এই 23টা হচ্ছে সোডিয়ামের ভর। অর্থাৎ ত্রয়ী সূত্রতে তিনি এই শব্দটাই কিন্তু বলেছিলেন, শুধু মুখস্থ করলে হবে না, একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু সফলতাটা তোমার কাছে খুব সহজেই ধরা দেবে। দেখো এখানে আমরা বলছি প্রথম আর তৃতীয় মৌলের ভরের গড়। গড় মানে তো বোঝো নিশ্চয়ই, কারণ দুইটা যোগ করে আমরা দুই দ্বারা ভাগ করছি। প্রথম এবং তৃতীয় মৌলের ভরের গড় দ্বিতীয় মৌলের ভরের গড়ের সমান হবে। যখন সমান হচ্ছে আর সেই সূত্র যখন মেনে চলছে কোনো একটা তিনটা মৌল, তখন সেই মৌলগুলোকে আমরা বলছি হচ্ছে তারা ত্রয়ী সূত্র মেনে চলেছে। লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এটা একটা ত্রয়ী ছিল। এরকম তিনি আরো দু একটা ত্রয়ী নিয়ে কথা বলেছেন। আমি একটু বিশেষে তোমাদের লিখে দেওয়ার চেষ্টা করছি। তোমরা অবশ্য ভর সংখ্যাটা বাসায় গিয়ে মিলাতে পারো যদি তোমাদের মনে হয় যে ভর সংখ্যাটা আমরা বানাতে পারি। এটা একটা ত্রয়ী ছিল, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন। মিলায় দেখবা তোমরা প্রথম এবং তৃতীয় মৌলের তত্ত্ব। তথ্য কি, সেই তথ্যটা আমরা বলবো। এটা বলছিলেন, উনি বলছিলেন যে প্রতি 8টা করে মৌলের মধ্যে একটা মিল পাওয়া যায়। তাহলে যদি আমরা পর্যায়ক্রমে মৌলগুলোকে সজ্জিতকরণ করি, প্রতি 8টা করে মৌলের মধ্যে একটা ধর্মের মিল আছে। এই মিলের ভিত্তিতে তিনি মৌলগুলোকে একটা সারণীতে সাজানোর চেষ্টা করেছিলেন। তো সেই তথ্যটাকে আমরা বলবো হচ্ছে অষ্টক তত্ত্ব। তো দেখা যাক সেই অষ্টক তত্ত্বটা আসলে কি হবে। আমি আসলে এখানে লেখার চেষ্টা করছি। তাহলে দেখেন, মূলত হচ্ছে এই অষ্টক তত্ত্বটা হচ্ছে বিজ্ঞানী জন নিউল্যান্ড দিয়েছিলেন প্রতি 8টা করে মৌলের মধ্যে। তবে এখানে একটা নোট সবাই করে রাখতে পারো যে যখন নিউল্যান্ড অষ্টক তত্ত্বটা দিয়েছিলেন তখন পর্যায় সারণীতে কোনো প্রকারের নিষ্ক্রিয় গ্যাস আবিষ্কার হয় নাই। কান খুলে ভালো করে ঢুকায় রাখো যে পর্যায় সারণীতে তখন নিষ্ক্রিয় গ্যাস আবিষ্কার হয় নাই। নিষ্ক্রিয় গ্যাস আবিষ্কার না হওয়ার কারণে তখন তার অষ্টক তত্ত্বটা প্রচলিত ছিল, প্রচলন ছিল। যবেই নিষ্ক্রিয় গ্যাস আবিষ্কার করা সম্ভব হয়েছে তবে থেকে কিন্তু তার তত্ত্ব চলছে না। তো অষ্টক তত্ত্বটা হয়তো অনেকে আমরা মুখস্থ করি কিন্তু বুঝি না যে অষ্টক তত্ত্ব কি। হচ্ছে প্রতি 8টা করে মৌলের মধ্যে একটা ধর্মের মিল পাওয়া যাবে। যেমন আমরা বলছি লিথিয়াম, যদি বলি লিথিয়াম, সোডিয়াম, লিথিয়াম আমরা সরি লিথিয়ামের পরে আমরা লিখবো বেরিলিয়াম, Boron, carbon, nitrogen, oxygen. আমার এই পাশে এটি মিশে দিতে হচ্ছে বোঝানোর স্বার্থে, যেহেতু বোর্ড ছোট, আসলে কিছু করার নাই। প্রেক্ষাপটটা একটু জটিল বা কঠিন হওয়ার কারণে আমাদেরকে স্বল্প পরিসরের মধ্যে সীমিত কিছু নিয়ে খুশি থাকতে হচ্ছে। সেই জন্য মনক্ষুণ্ণ হওয়ার কোনো দরকার নাই। যেটুকু পাচ্ছ বা যেটুকু পাবা এটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, কারণ যখন কিছুই পাচ্ছ না তার মধ্যে কিছু একটা পেয়ে যাচ্ছ, এটা কিন্তু একটা ভালো বিষয়। নেগেটিভলি নেওয়ার কোনো সুযোগ এখানে নাই। যদি আমার ইচ্ছে থাকতো যে ইউটিউবে ভিডিও বানাইতে হবে, তাহলে কিন্তু অনেক আগেই শুরু করতে পারতাম। আমার ক্লাসরুম অনেকে দেখেছো, অনেক সুন্দর ডেকোরেট করা, আমি সুন্দর করে ভিডিও বানাতে পারতাম, কিন্তু না, আমি সেটা করি নাই। এ কারণে যে আমার স্টুডেন্টদের ক্লাসে আমার লাইভ ক্লাসটাই সবচেয়ে বেশি ভালো হয়। যেহেতু এখানে স্টুডেন্টদের পড়া নিয়ে একটা ঝামেলা হচ্ছে, অনেক স্টুডেন্ট সে যে স্টুডেন্ট এটাই ভুলে গেছে, এই জন্য করে মনে করে দেওয়ার জন্য ইন্টারনেটের মাধ্যমে তোমাদের কাছে আমার এই ছোট্ট ক্ষুদ্র বার্তাটা পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু এই প্রসেসটা। সো এখান থেকে আসলে বিচলিত হওয়ার কোনো দরকার নাই। দয়া করে কেউ নেগেটিভ মন্তব্য না করলেই খুশি হব। তো lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, finally fluorine. এখন এরপরে আসছে আমাদের নিয়ন, কিন্তু সেটা আমরা জানি এখন, কিন্তু তখন কিন্তু নিউল্যান্ড জানতেন না, হয়তো বা আমাদের সাথে বুদ্ধি তাদের কম ছিল, এটাও হতে পারে একটা কারণ, সেজন্য জানেন না। যাই হোক, এখন ফ্লোরিনের পরে আছে সোডিয়াম, তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, তারপর হচ্ছে অ্যালুমিনিয়ামের পর সিলিকন, তারপরে হচ্ছে ফসফরাস, সালফার, ফাইনালি ফ্লোরিন। দেখেন প্রতি 8টা করে মৌলের মধ্যে একটা ধর্মের মিলের কথা আমি বলেছি। তার মানে লিথিয়াম 1 2 3 4 5 6 7 and 8। তার মানে লিথিয়ামের সাথে কার সম্পর্ক? সোডিয়ামের, কারণ এটা হচ্ছে 1 নাম্বার, 1 থেকে গুণে আমরা সোডিয়াম যায় পাচ্ছি 8 নাম্বার। তাহলে 1 এবং 8-এর মধ্যে একটা মিল আছে এবং ফাইনালি কিন্তু মিল আছে, এটা অস্বীকার করার কিছু নাই। এটা গবেষণা করেও তারা দেখেছে আর আমরাও কিন্তু জানি। এবং এটা যদি 1 ধরতে গিয়ে বা 1 2 3 4 5 6 7 8, তাহলে এই বেরিলিয়ামের সাথে ম্যাগনেসিয়ামের কিন্তু একটা মিল রয়েছে। এরকম করে তিনি মিলের ভিত্তিতে মৌলগুলোকে সজ্জিতকরণের চেষ্টা করেছেন। সেই চেষ্টাটাকে আমরা বলছি অষ্টক তত্ত্ব। অর্থাৎ প্রতি 8টা করে মৌলের মধ্যে ধর্মের মিল পাওয়া যায়, এই মিলের ভিত্তিতে মৌলগুলোকে যে সারণীতে সাজানো, মানে যে তথ্য অনুসারে সাজানো হচ্ছে সে তথ্যগুলোকে আমরা বলছি অষ্টক তত্ত্ব। 1864 সালে দিয়েছে জন নিউল্যান্ড। এবং মনে রাখতে হবে এখানে কিন্তু কোনো নিষ্ক্রিয় গ্যাস তখন আবিষ্কার হয়নি। আমি আবারও বলছি এ কারণে হয়তো অনেকে ভাববা যে স্যার হয়তো নিষ্ক্রিয় গ্যাস লিখতে ভুলে গিয়েছে, না, নিউল্যান্ড তখন নিষ্ক্রিয় গ্যাস পায় নাই। কিন্তু পরবর্তীতে যখন নিষ্ক্রিয় গ্যাস আবিষ্কার হওয়া মানে পাওয়া গেল, অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে, তখন এই তথ্য আর চলে না, কারণ 1 থেকে 8 নম্বর মৌলের মধ্যে একের সাথে 8-এর কোনো মিল নেই। তখন এই যে জন নিউল্যান্ড তার তত্ত্বটা ভুল প্রমাণিত হয়ে গেল। তখন মেন্ডেলিভ এবং লুথার মেয়র দুজন বিজ্ঞানী আলাদা আলাদাভাবে, এককভাবে নয়, আলাদা আলাদাভাবে তারা এই পর্যায় সারণীর মৌলগুলোকে সজ্জিতকরণ নিয়ে গবেষণা করেছে। এখন গবেষণা করতে গেলে যেটা হয় যে পুরনো বিষয়গুলো জানতে হয়, সেই জন্য কিন্তু তোমাদেরকে প্রত্যেককে পুরনো বিষয়গুলো জানালাম। কারণ হচ্ছে সৃষ্টি শুরুটা এরকম যে নতুন কিছু নিতে চাইলে পুরাতন কিছু জানতে হয়, পুরাতনের উপর ভর করে নতুন কিছু তৈরি হয়। সেই বিজ্ঞানীরা কিন্তু এই তত্ত্বগুলো নিয়ে মেন্ডেলিভ এবং লুথার মেয়র তাদের সেই পুরনো জ্ঞানগুলোকে মানে ধারণ করে নতুন নতুন তত্ত্বপত্র সংগ্রহ করে মৌলগুলোকে সুন্দর করে সাজানোর প্রচেষ্টা করেছেন এবং ফাইনালি তারা সক্ষম হয়েছেন। কিভাবে? তখন এই মেন্ডেলিভ মৌলগুলোকে তাদের পারমাণবিক ভর অনুসারে সজ্জিতকরণের একটা প্রচেষ্টা করেছিলেন সেই সময়, এবং মোটামুটি মানে সফলতাও তিনি পেয়েছেন। তখন তিনি বলছেন যে 1829 সালে, 1869 সালে, হ্যাঁ, তখন 1869 সালে বিজ্ঞানী মেন্ডেলিভ এবং লুথার মেয়র মিলে, অর্থাৎ মেন্ডেলিভের মানে অবদানটা সবচেয়ে বেশি এখানে, আর লুথার মেয়রও কোনো অবদান অনেকটা রেখেছে, যদিও 9, 10 বইয়ে লুথার মেয়রের শব্দটা দেওয়া নাই, আমি চেক করে দিয়েছি। তাহলে এই পর্যায় সারণি যখন চলে আসলো তখন তিনি বলেছে পারমাণবিক কি যে ভাগ করেছে পারমাণবিক ভরের উপর, পারমাণবিক ভর। এই পারমাণবিক ভর এটা কি জিনিস এটা আমরা তৃতীয় অধ্যায় অলরেডি শিখেছি, তারপর আমি ধারাবাহিকভাবে তৃতীয় অধ্যায় লেকচার একবার রেডি করে দিব। তো পারমাণবিক ভরের উপর ভিত্তি করে মৌলগুলোকে সাজানোর তিনি প্রচেষ্টা করেছেন। তিনি বলেছেন যে মৌলগুলোকে যদি পারমাণবিক ভর অনুসারে সাজানো হয় তাহলে তাদের ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী পর্যায়ক্রমে পরিবর্তিত হবে। এটা হচ্ছে মেন্ডেলিভের পর্যায় সূত্র ছিল। 1829 সালে মেন্ডেলিভ তার পর্যায় সূত্র দিয়েছে যে যদি মৌলসমূহকে ক্রমবর্ধমান অর্থাৎ ক্রমিক বৃদ্ধি পাচ্ছে এরকম পারমাণবিক ভর অনুসারে সাজানো যায় তাহলে তাদের ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী পর্যায়ক্রমে আবর্তিত হবে, অর্থাৎ পরিবর্তিত হবে। ঠিক আছে। কিন্তু এই পারমাণবিক ভরের নিয়ে কাজ করতে গিয়ে কিছু সমস্যার তিনি সম্মুখীন হয়েছিলেন। সেই সমস্যার সম্মুখীন যখন হলেন তখন পারমাণবিক ভরের শব্দের পরিবর্তে নতুন একটা শব্দ তিনি যোগ করতে বাধ্য হয়েছেন, কারণ ভুল যখন হয়েছে তখন সেটা সংশোধন করতে তো হবে। তো সেই সংশোধনও তিনি করতে পেরেছিলেন পরবর্তীতে। তো যাই হোক, আমরা পর্যায় সারণীর পটভূমি নিয়ে আলোচনা করছি, আরো কিছু কথা আমি বলবো। এখন এই পারমাণবিক ভর অনুসারে যদি সাজানো হয় তাহলে কি হবে? যাই হোক, তোমাদেরকে পর্যায় সারণী আমি আসলে দেখাতে পারছি না এখানে, তার জন্য এক্সট্রিমলি সরি। এখন এই মৌলগুলোকে যে সজ্জিতকরণ করেছিলেন পারমাণবিক ভর অনুসারে, তাহলে সেটাকে সংখ্যায় কনভার্ট করেছে বিজ্ঞানী হেনরি মোসলে, একজন বিজ্ঞানীর নাম হেনরি মোসলে। হেনরি মোসলে 1913 সালে বিজ্ঞানী হেনরি মোসলে 1913 সালে পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেন। কি আবিষ্কার করেন? পারমাণবিক সংখ্যা। তাহলে পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেন। অ্যাকচুয়ালি এই কেন আবিষ্কার হলো, কি কারণে মেন্ডেলিভ তার পর্যায় সূত্রটা চেঞ্জ করেছে সেটা আমরা অবশ্যই বলবো, এখানে নয়, কারণ আমাদের পর্যায় সারণীর মূল ভিত্তি যখন আলোচনা করব তখন কিছু কথাবার্তা আমি এই নিয়ে বলতে পারি। তাহলে বিজ্ঞানী হেনরি মোসলে 1913 সালে পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেন। এই পারমাণবিক সংখ্যা আবিষ্কার করার ফলে মেন্ডেলেফের পর্যায় সারণীতে যে সামান্য ত্রুটি ছিল, যে ত্রুটিগুলো ছিল, সেই ত্রুটির একটা ত্রুটি তারা দূর করতে সক্ষম হয়েছে। তখন পারমাণবিক ভরের পরিবর্তে মেন্ডেলিভ এই সংখ্যাটাকে ব্যবহার করতে সক্ষম হয়েছেন। অর্থাৎ পরবর্তীতে তিনি মৌলগুলো সাজাইছেন পারমাণবিক ভর অনুসারে নয়, পারমাণবিক সংখ্যা অনুসারে। তিনি বলছে যদি মৌলসমূহকে পারমাণবিক সংখ্যা অনুসারে সাজানো যায় তাহলে তাদের ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী পর্যায়ক্রমে কি হবে, পরিবর্তিত হবে। কারণ পারমাণবিক ভর অনুসারে সাজালে দুই একটা জায়গায় কিন্তু সমস্যার সৃষ্টি হতো, এবং সেটা যখন বের হয়েছে তখন তিনি হতবাক হয়েছেন। কিন্তু 1913 সালে যখন হেনরি মোসলে এই পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেন, তো সেই সংখ্যার উপর ভিত্তি করে যখন মৌলগুলোকে সজ্জিতকরণ করেন তখন এটা সুন্দর একটা পর্যায় সারণীর রূপ পায়। এটা হচ্ছে পর্যায় সারণি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে মেন্ডেলিভ যখন পর্যায় সারণি তৈরি করেছিলেন তখন মৌল সংখ্যা ছিল 67, 67টি। তখন 63টি মৌল আবিষ্কার হয়েছে, বাট 4টি মৌল কিন্তু তখনও অনাবিষ্কৃত অবস্থায় রয়ে গেছে। এই 4টা মৌল তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন। তার ফলশ্রুতিতে বিজ্ঞানীরা গবেষণা করতে করতে আজকে 2016 সাল অবধি, 2016 সালে মৌল সংখ্যা দাঁড়াচ্ছে 118টি। মজার বিষয় দেখেন, 2012 সালে মৌল সংখ্যা 118টি ছিল, তখন নামকরণ করা গেছে 114টি, 4টের নাম তখন করা যায়নি। কিন্তু 2016 সালে সেগুলোর নাম কিন্তু বিজ্ঞানীরা করতে পেরেছে। আরো অনেক অনেক মৌল আবিষ্কৃত হবে বা আবিষ্কারের অপেক্ষায় রয়েছে। এই 118টি মৌলের মধ্যে আমরা কিছু পাই প্রাথমিক মৌল, কিছু পাই হচ্ছে তেজস্ক্রিয় মৌল, অর্থাৎ প্রকৃতিতে পাওয়া যায় প্রায় 98টি মৌল, বাকি কিছু মৌল হচ্ছে পরীক্ষাগারে তৈরি করা সম্ভব হয়। এর মধ্যে 84টি মৌলটাকে আমরা প্রাথমিক মৌল বলে চিন্তা করছি। তো যাই হোক, এই বিষয় নিয়ে আলোচনা করবো। এরপরে পর্যায় সারণীর বৈশিষ্ট্য আসবে, তারপরে হচ্ছে ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীর অবস্থান নির্ণয় করব। আমি স্টেপ বাই স্টেপ তোমাদের প্রত্যেককে সবকিছু বিষয় ক্লিয়ার করে দিব, কিন্তু কথা একটাই, ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধরে ক্লাস শুনতে হবে, অধৈর্য হওয়া যাবে না, একদিনে সবকিছু শেখা যাবে না। যারা নতুন শিখছো তাদের জন্য অবশ্যই ধৈর্য ধরে স্টেপ বাই স্টেপ করতে হবে। এবং যারা এইচএসসি পরীক্ষার্থী আছে বা SSC পরীক্ষার্থী, আমি তাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানাবো শর্টকাট টেকনিক দিয়ে, যাতে খুব দ্রুত ক্লাসগুলো ক্যাপচার করা যায়। এই লেকচারগুলো যদিও নতুন স্টুডেন্টদের জন্য সবচেয়ে বেশি ফলপ্রসূ হবে। আমি অবশ্যই প্রত্যেকটা টপিকস ওয়াইজ ভিডিও বানায় তোমাদেরকে উপহার দিব। এবং সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঘরে থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।